কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
The deep ডাইভে আপনাদের আবার স্বাগত। আজ আমরা একটু গভীরভাবে দেখব মুহাম্মদ আসাদের লেখা the message of the Quran, মানে বইটা থেকে কিছু অংশ নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, আসাদ তো ছিলেন একজন অত্যন্ত প্রভাবশালী অনুবাদক, ব্যাখ্যাকারও। বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে কোরআনের বার্তা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তার কাজটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক। তো তার কাজটা তো শুধু একটা আক্ষরিক অনুবাদ ছিল না, তাই না?
না না, একেবারেই না। এটা ছিল একটা মানে গভীর সাংস্কৃতিক সেতু তৈরির চেষ্টা। আজকের আলোচনায় আমরা সেটাই বোঝার চেষ্টা করব। তার চোখে কোরআনের বার্তাটা কেমন ছিল, অনুবাদের চ্যালেঞ্জগুলো কি কি, আর কিছু নির্দিষ্ট আয়াতের ব্যাখ্যায় তিনি কি আলোকপাত করেছেন। দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক এমন কিছু পাই কিনা যে আমাদের একটু নতুন করে ভাবায় আর কি।
আশা করা যায়।
প্রথমেই যেটা খুব ইন্টারেস্টিং লাগে, আসাদ মনে করতেন যে বাজারে চালু বহু অনুবাদ, এমনকি মুসলিমদের করা কিছু অনুবাদও কোরআনের যে গভীরতা সেটা ধরতে পারেনি। এটা তো বেশ বেশ বড়সড় একটা কথা।
হ্যাঁ, কথাটা বেশ ওজনদার। উনি এর পেছনে মূলত দুটো বড় কারণ দেখতেন।
কি কি?
প্রথমত, একটা বিশাল সাংস্কৃতিক আর মনস্তাত্ত্বিক দূরত্ব। মানে কোরআন যখন নাজিল হচ্ছে, তখনকার আরব পরিবেশ, মানুষের চিন্তা ভাবনা আর আজকের দিনের পাঠক, সে মুসলিম হোক বা অমুসলিম, তাদের জগতের মধ্যে আকাশ পাতাল তফাত।
হুম, সময়ের ব্যবধানটা অনেক।
ঠিক। আর দ্বিতীয় কারণটা হল ঐতিহাসিক কুসংস্কার। বিশেষ করে পশ্চিমা বিশ্বে, ধরুন ক্রুসেডের সময় থেকে ইসলাম সম্পর্কে অনেক ভুল ধারণা তৈরি হয়েছে। সেগুলোও একটা বাধা হয়ে দাঁড়ায়।
আচ্ছা, আর ভাষার দিকটা? আরবি ভাষার যে একটা নিজস্বতা আছে, সেটা নিয়ে কি ভাবতেন উনি?
ওটাই তো আসল চ্যালেঞ্জ। আসাদ বলতেন, আরবি ভাষার, বিশেষ করে কোরআনের ভাষার একটা নিজস্ব রুহ বা অন্তরের প্রাণ আছে। এর বাগধারা, প্রকাশভঙ্গি এগুলো অন্য ভাষায় ঠিকঠাক আনা মানে প্রায় অসম্ভব।
প্রায় অসম্ভব।
হ্যাঁ, উনি মনে করতেন শুধু ব্যাকরণ বা শব্দ মুখস্থ করে এটা ধরা যাবে না। এর জন্য একটা সহজাত অনুভূতি দরকার, যেটা হয়তো আজকের দিনের শহরে থাকা আরবদের মধ্যেও পুরোপুরি পাওয়া কঠিন।
তার মানে কি উনি বলতে চেয়েছেন যে কোরআনের ভালো অনুবাদ সম্ভবই নয়? হাল ছেড়ে দিতে হবে?
না না, ঠিক তা নয়। উনি মনে করতেন হুবহু শব্দ ধরে অনুবাদ হয়তো সম্ভব না, আর সেটা হয়তো দরকারও নেই। আসল লক্ষ্য হওয়া উচিত কোরআনের বার্তাটা যেন মানুষ বুঝতে পারে।
আচ্ছা, বার্তার ওপর জোর।
হ্যাঁ, আর তার জন্য কোরআন নাজিলের সময়ের ভাষার ব্যবহারটা কেমন ছিল, সেই সময়ের আরবরা কিভাবে চিন্তা করত, সেটা বোঝা খুব জরুরি। মানে শব্দের আক্ষরিক অর্থের চেয়ে মূল উদ্দেশ্য বা ভাবটা ধরা বেশি গুরুত্বপূর্ণ।
এটা কিন্তু খুব আকর্ষণীয় একটা দৃষ্টিভঙ্গি, কারণ অনেক অনুবাদক বা ব্যাখ্যাকার তো নিজের কাজকেই চূড়ান্ত বলে মনে করেন, তাই না?
কিন্তু আসাদ বলছেন তার নিজের বোঝাপড়াও সময়ের সাথে বদলাতে পারে, এমনকি ক্লাসিক্যাল মুফাসসিরদের সাথেও তিনি ভিন্ন মত পোষণ করেছেন।
একদম, এটাই তার বিশেষত্ব। তিনি কোরআনকে দেখতেন একটা জীবন্ত, মানে ডাইনামিক টেক্সট হিসেবে। তার একটা খুব পরিচিত কথা আছে, ভাবটা এরকম যে আমাদের জ্ঞান, আমাদের অভিজ্ঞতা যত বাড়তে থাকে, ততই কোরআনের পাতায় নতুন নতুন অর্থ খুলে যায়, যা হয়তো আগে ভাবাই যায়নি।
বাহ, এটা একই সাথে তার বিনয় আর কোরআনের প্রতি গভীর আস্থারও পরিচয় দেয়।
ঠিক তাই।
তাহলে এই দৃষ্টিভঙ্গিটা মাথায় রেখে যদি আমরা কোরআনের কিছু মূল ধারণার দিকে তাকাই, যেমন ধরুন সূরা আল বাকারা, কোরআনের সবচেয়ে বড় সূরা। আসাদ এখান থেকে কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিয়েছেন বলে আপনার মনে হয়?
সূরা বাকারার মূল সুরটা তো অবশ্যই হেদায়াত বা পথ নির্দেশনা। আসাদ সেটাই বলেছেন। এখানে আগের জাতিদের, বিশেষ করে বনি ইসরায়েলের ঘটনা বলে শিক্ষা নেওয়ার কথা আছে। তবে আমার মনে হয় আসাদ দুটো বিষয়ে খুব জোর দিয়েছেন, যা বিশেষভাবে বলার মতো।
আচ্ছা।
প্রথমটা হল আয়াত দুশো ছাপ্পান্ন, লা একরাহা ফিদ্দিন, মানে দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই।
হ্যাঁ, এই আয়াতটা তো খুব বিখ্যাত। আসাদ এর ব্যাখ্যায় বিশেষ কী যোগ করেছেন?
আসাদ এই স্বাধীনতার দিকটাকে খুবই বড় করে দেখেছেন। এটা শুধু ধর্মগ্রহণের স্বাধীনতার মধ্যেই উনি সীমিত রাখেননি। আয়াত একশো চোদ্দোর ব্যাখ্যায় তিনি দেখিয়েছেন যে এই নীতির উপর দাঁড়িয়ে মুসলমানদের দায়িত্ব হল সব উপাসনালয়, মসজিদ, গির্জা, সিনাগগ, মানে যেখানে ঈশ্বরের উপাসনা হয় সেগুলোকে রক্ষা করা।
আর মানে অন্যের উপাসনায় বাধা দেওয়াটাও একরকম ধর্মবিরুদ্ধ কাজ।
কোরআনের দৃষ্টিতে তো তাই। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলছিলাম, সেটা হলো আয়াত একশো ছয়, যেটা রহিতকরণ বা অ্যাব্রিকেশন নিয়ে।
হ্যাঁ,
এটা নিয়ে প্রচুর মানে প্রচুর ভুল বোঝাবুঝি হয়।
ঠিক, অনেকেই মনে করেন কোরআনের এক আয়াত অন্য আয়াতকে বাতিল করে দেয়।
আসাদ কিন্তু খুব জোর দিয়ে বলেছেন, এই আয়াতে যে রহিত করার কথা, সেটা কোরআনের ভেতরে কোনো আয়াতের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং এটা কোরআনের আগে আসা যে ঐশিক গ্রন্থগুলো বা শরীয়ত ছিল সেগুলোর কিছু বিধান রহিত হওয়া বা সেগুলোকে কোরআন দিয়ে সুপারসিড করার কথা বলছে। কোরআন নিজেকে আগের বার্তাগুলোর ধারাবাহিকতা এবং চূড়ান্ত রূপ হিসেবেই দেখে।
ও আচ্ছা, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা পার্থক্য।
হ্যাঁ, এবং এই ধারণাটা আমরা তিন নম্বর সূরা বা পাঁচ নম্বর সূরার কিছু আয়াতেও পাই।
বুঝেছে। আচ্ছা, এই সূরা বাকারাতেই তো কিবলা পরিবর্তনের কথাও আছে। হ্যাঁ, কাবাকে কিবলা করা হলো।
ঠিক। এবং আসাদ দেখিয়েছেন এটা শুধু একটা দিক পরিবর্তন ছিল না, এর একটা গভীর তাৎপর্য আছে। এর মাধ্যমে মুসলিম উম্মাকে সরাসরি হজরত ইব্রাহিমের যে একত্ববাদী বিশ্বাস, তার যে ঐতিহ্য, সেটার সাথে জুড়ে দেওয়া হলো। এটা মুসলিম পরিচয়ের একটা ভিত্তি স্থাপনকারী কাজ।
কোরআনে তো প্রচুর গল্প আর উপমাও আছে, এগুলোকে আসাদ কিভাবে দেখেছেন? ধরুন নবী মুসার যে কাহিনী।
হ্যাঁ, মুসার কাহিনীর বিভিন্ন দিক, ফেরাউনের সাথে তার সংঘাত, বনি ইসরায়েলের নানা ঘটনা, এগুলোর নৈতিক শিক্ষার উপর তো আসাদ জোর দিয়েছেনই। তবে আরও ইন্টারেস্টিং হল কিছু অলৌকিক বা আপাতদৃষ্টিতে অস্বাভাবিক ঘটনা নিয়ে তার ব্যাখ্যা।
যেমন কোনগুলো?
ইউনুস নবীর মাছের পেটে যাওয়ার ঘটনা, সূরা সাঁইত্রিশ, বা ধরুন সুলেমান নবীর আশ্চর্য ক্ষমতা, সূরা একুশ। এগুলোকে উনি আক্ষরিকভাবেই নিয়েছেন।
এখানেই আসাদের ব্যাখ্যার একটা গভীর মনস্তাত্ত্বিক আর প্রতীকী দিক পাওয়া যায়। উনি মনে করতেন এই ঘটনাগুলো সবসময় হয়তো আক্ষরিক অর্থে ঐতিহাসিক বিবরণ নয়, এগুলো হতে পারে গভীর আধ্যাত্মিক সত্য বা নৈতিক শিক্ষা দেওয়ার জন্য প্রতীকী রূপক।
আচ্ছা, মানে রূপক হিসেবে দেখা। হ্যাঁ, যেমন ধরুন ইউনুসের ঘটনাটা, উনি এটাকে দেখেছেন একটা গভীর আধ্যাত্মিক সংকট এবং তার সেখান থেকে উত্তরণের প্রতীক হিসেবে। কিংবা ধরুন দাব্বাতুল আর্দ বা পৃথিবীর প্রাণী, সূরা সাতাশ, যেটা কেয়ামতের আলামত হিসেবে বলা হয়, সেটারও হয়তো আক্ষরিক অর্থের বাইরে একটা প্রতীকী মানে আছে, হয়তো মানুষের নৈতিক অধপতন বা এই জাতীয় কিছু।
তার মানে কাহিনীর ভেতরের বার্তাটা, মূল শিক্ষাটাই আসল।
সেটাই। আচ্ছা, ইবলিসের ঘটনাটা ধরুন, আদমকে সিজদা করতে অস্বীকার করা, সূরা দুই, এটা নিয়েও কি তার একই রকম প্রতীকী ব্যাখ্যা?
হ্যাঁ, সেটাও তিনি মনে করতেন নিছক একটা গল্প নয়, এরও একটা গভীর প্রতীকী তাৎপর্য থাকতে পারে। হয়তো এটা মানুষের স্বাধীন ইচ্ছা, পরীক্ষা, ভালো মন্দের যে চিরন্তন দ্বন্দ্ব, এই সব কিছুর সাথে সম্পর্কিত, যেন এটা আল্লাহর বৃহত্তর পরিকল্পনারই একটা অংশ।
হুম, বেশ গভীর ভাবনা।
আর কোরআনের উপমাগুলো, যেমন এই দুনিয়ার জীবনকে ক্ষণস্থায়ী বৃষ্টির মতো বলা হয়েছে, সূরা দশ, বা অবিশ্বাসীদের কাজকে মরীচিকার সাথে তুলনা করা হয়েছে, সূরা চব্বিশ।
এই উপমাগুলো তো কোরআনের অসাধারণ একটা দিক। আসাদ দেখিয়েছেন কিভাবে এই সহজ পরিচিত উপমাগুলোর মাধ্যমে খুব গভীর আধ্যাত্মিক বা দার্শনিক ধারণাগুলো মানুষের কাছে পৌঁছে দেয়া হয়েছে। যেমন ভালো কথা আর ভালো গাছের উপমা, সূরা চোদ্দ, কিংবা আল্লাহর নূরের উপমা, সূরা চব্বিশ। এগুলো শুধু শুনতে সুন্দর তাই না, এগুলো উপলব্ধির নতুন নতুন দরজা খুলে দেয়।
ঠিক। এবার একটু সামাজিক আর নৈতিক বিধানগুলোর দিকে আসি। এইগুলো নিয়ে তো প্রায় অনেক বিতর্ক হয়, আলোচনা হয়। যেমন ধরুন কিসাস বা প্রতিশোধের বিধান, প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, সূরা দুই, সূরা পাঁচ। এটাকে আসাদ কিভাবে দেখেছেন?
আসাদ মনে করিয়ে দিয়েছেন যে এই বিধানের মূল লক্ষ্য কিন্তু আক্ষরিক অর্থে অঙ্গ কাটা বা নেওয়া নয়, বরং সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আর অপরাধ কমানো। উনি এর প্রয়োগের ক্ষেত্রে সমতা আর প্রেক্ষাপটের উপর খুব জোর দিয়েছেন।
মানে কনটেক্সট খুব জরুরি।
খুবই জরুরি। আর এখানে ক্ষমা করার যে সুযোগ রাখা হয়েছে সেটার কথাও উনি উল্লেখ করেছেন, যা প্রায়ই আমরা ভুলে যাই।
তাই এটাকে একটা পাথরের মতো কঠিন অপরিবর্তনীয় আইন হিসেবে না দেখে ন্যায়বিচারের যে বৃহত্তর ধারণা, তার অংশ হিসেবে বোঝা উচিত।
আচ্ছা, আর যুদ্ধ বা কিতাল সংক্রান্ত যে আয়াতগুলো আছে, যেমন সূরা দুই, সূরা বাইশ, এগুলো নিয়েও তো অনেক কথা হয়।
হ্যাঁ, এটা খুবই স্পর্শকাতর একটা বিষয়। আসাদ ইমাম মোহাম্মদ আব্দুহুর মতো স্কলারদের উদ্ধৃতি দিয়ে দেখিয়েছেন যে কোরআনে যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে মূলত আত্মরক্ষার জন্য আর নির্যাতন বা অপ্রেশন, যাকে কোরআনে ফিতনা বলা হয়েছে, বন্ধ করার জন্য।
অর্থাৎ আক্রমণাত্মক যুদ্ধ নয়।
না, যুদ্ধের লক্ষ্য হিসেবে বলা হয়েছে এমন একটা পরিস্থিতি তৈরি করা যেখানে মানুষ কোনো বাধা ছাড়াই স্বাধীনভাবে আল্লাহর উপাসনা করতে পারে। সূরা দুই পয়েন্ট ওয়ান নাইন থ্রি। আসাদের মতে নবী সাল্লাহ সাল্লাম এবং তার সাহাবিদের যুদ্ধগুলো ছিল মূলত প্রতিরক্ষাত্মক অথবা আগ্রাসনের জবাব। এটাকে কোনোভাবেই আগ্রাসনের লাইসেন্স হিসেবে দেখা ঠিক হবে না।
বুঝেছি। আচ্ছা, আরেকটা খুব আলোচিত আয়াত হল সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতটি, যেখানে অবাধ্য স্ত্রীর সাথে আচরণের কথা বলা হয়েছে। এটা নিয়ে আসাদের ব্যাখ্যা কি?
এটা আসলেই খুব সংবেদনশীল একটা আয়াত। আসাদ এর ব্যাখ্যায় খুব জোর দিয়ে বলেছেন যে এখানে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে, যার একটা সম্ভাব্য অর্থ প্রহার, সেটা কোনোভাবেই শারীরিক নির্যাতন বা মারধর বোঝায় না। উনি প্রাসঙ্গিক হাদিস উল্লেখ করেছেন যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ধরনের শারীরিক শাস্তিকেই কঠোরভাবে নিরুৎসাহিত করেছেন, এমনকি পারিবারিক ক্ষেত্রেও।
তাহলে?
আসাদের মতে এটা একেবারে শেষ উপায় হিসেবে, মানে যখন উপদেশ দেওয়া, বিছানা আলাদা করা, এসব ধাপ পেরিয়ে যাওয়ার পরেও সম্পর্ক ভেঙে যাওয়ার উপক্রম হয়, তখন হয়তো সম্পর্কটা বাঁচানোর শেষ চেষ্টা হিসেবে একটা মৃদু প্রতীকী কাজ হতে পারে। কিন্তু মূল জোরটা সবসময় পারস্পরিক বোঝাপড়া আর সম্পর্ক টিকিয়ে রাখার ওপরই।
তার মানে এখানেও প্রেক্ষাপট আর কোরআনের সামগ্রিক নৈতিক শিক্ষা, যেমন দয়া, ক্ষমা, এগুলোকে বাদ দিয়ে শুধু একটা শব্দ বা অংশ দেখলে মারাত্মক ভুল বোঝার সম্ভাবনা থেকে যায়।
ঠিক তাই। আর দেখুন, ন্যায় বিচারের ধারণাটা কোরআনে কত শক্তিশালী। শুধু বন্ধুদের প্রতি নয়, শত্রুদের প্রতিও ন্যায় বিচার করতে বলা হয়েছে, সূরা পাঁচ আট।
হ্যাঁ, এটা অসাধারণ।
অবশ্যই, ন্যায় বিচার তো কোরআনের একেবারে কেন্দ্রে। শুধু তাই না, দেখুন বারবার বলা হয়েছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করার কথা, সূরা সতেরো, এতিমদের অধিকার রক্ষা করার কথা, সূরা চার ছয়, কথা দিলে কথা রাখার কথা, সূরা তেইশ, অপচয় না করার কথা, সূরা ছয়। এই নৈতিক নির্দেশগুলো কিন্তু ঘুরে ফিরে এসেছে।
হুম।
আরেকটা বিষয় আসাদ খুব গুরুত্ব দিয়েছেন, পারস্পরিক পরামর্শ বা সুরার সূরা বিয়াল্লিশ, মানে কালেকটিভ ডিসিশন মেকিং।
এটা সামাজিক বা রাজনৈতিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা নীতি।
এই সবকিছুর মধ্যে মানব প্রকৃতি আর আল্লাহর যে ইচ্ছে বা পরিকল্পনা, তার সম্পর্কটা কোথায়? কোরআন তো একদিকে বলছে মানুষ স্বভাবতেই তাড়াহুড়ো করে, সূরা একুশ, আবার বলছে কষ্টে পড়লে আল্লাহকে ডাকে, কিন্তু যেই ভালো অবস্থায় ফেরে অমনি ভুলে যায়, সূরা দশ। তাহলে মানুষের স্বাধীন ইচ্ছাটা কোথায়, কতটা আছে?
কোরআন বলছে, আল্লাহ কিন্তু তাদেরকেই পথ দেখান যারা পথ পেতে চায়। যেমন সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতের ব্যাখ্যায় এই ইঙ্গিতটা পাওয়া যায়।
মানে ইচ্ছেটা থাকতে হবে।
হ্যাঁ, ইচ্ছেটা জরুরি। আবার দেখুন সূরা রাআদের এগারো নম্বর আয়াতে কি বলা হচ্ছে, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। তার মানে মানুষের চেষ্টা, মানুষের উদ্যোগটা অপরিহার্য।
তার মানে ভাগ্য হয়তো নির্ধারিত, কিন্তু চেষ্টাটা আমাদের হাতে। ব্যাপারটা কি এরকম?
অনেকটা সেরকমই। মানুষের মধ্যে যে এত বৈচিত্র্য, কারো বুদ্ধি বেশি, কারো বিশ্বাস গভীর, কারো প্রতিভা অন্যরকম, এগুলোকেও আল্লাহর বৃহত্তর পরিকল্পনা বা পরীক্ষার অংশ হিসেবে দেখা যেতে পারে। সূরা পাঁচ, সূরা এগারো। আল্লাহ তো সব জানেন, অন্তরের খবরও রাখেন, সূরা পঁয়ত্রিশ।
হুম।
আল্লাহর প্রতি বিশ্বাসের দিকে আসাদ এটাকে ফিতরাত বলেছেন, সূরা তিরিশ, the innate human disposition towards recognizing God. তো হেদায়াত বা পথনির্দেশ অবশ্যই আল্লাহর দান, কিন্তু সেই দান গ্রহণ করার জন্য মানুষের নিজের দিক থেকেও একটা ইচ্ছা, একটা চেষ্টা, একটা সাড়া দেওয়া দরকার।
এই ধারণাটা কিন্তু বেশ আশার কথা শোনায়। এর সাথে কি শহীদদের জীবিত থাকা, সূরা তিন, বা আল্লাহর যারা বন্ধু মানে আউলিয়া, তাদের কোনো ভয় বা দুঃখ না থাকার, সূরা দশ, যে ধারণা, তার কোনো যোগসূত্র আছে?
এগুলো আসলে সেই উন্নত আধ্যাত্মিক অবস্থারই বর্ণনা। শহীদদের জীবন, আল্লাহর বন্ধুদের নির্ভয় অবস্থা, এগুলো পার্থিব জীবনের ঊর্ধ্বে একটা অন্যরকম বাস্তবতার দিকে ইঙ্গিত করে। এটা পূর্ণ ঈমান আর আল্লাহর ওপর গভীর নির্ভরতা বা তাওয়াক্কুলের ফল।
আর এর বিপরীতটাও তো আছে, যারা এই জীবনে সত্যের প্রতি অন্ধ থাকে তারা পরকালেও অন্ধ থাকবে, সূরা সতেরো।
হ্যাঁ, সেটাও বলা হয়েছে। মানে এই জীবনের চয়েস বা পছন্দের একটা সুদূর প্রসারী পরিণতি আছে।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, এর থেকে মূল কি কি বিষয় উঠে এলো? আমরা দেখলাম আসাদ কোরআনকে একটা জীবন্ত গ্রন্থ হিসেবে দেখছেন, যার অর্থ সময়ের সাথে সাথে নতুন করে উন্মোচিত হতে পারে, তাই না?
ঠিক।
অনুবাদের চ্যালেঞ্জগুলো বিরাট। শুধু ভাষা জানলেই হবে না, এর ভেতরের প্রাণ আর প্রেক্ষাপট বোঝাটা জরুরি।
অবশ্যই।
তিনি কোরআনের নৈতিক দিকগুলোর উপর, যেমন ন্যায় বিচার, সহিষ্ণুতা, পরামর্শভিত্তিক সমাজ, এগুলোর উপর খুব জোর দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছেন।
আর মানব প্রকৃতি আর আল্লাহর ইচ্ছার মধ্যে একটা সূক্ষ্ম ভারসাম্যের কথা বলেছেন, যেখানে মানুষের চেষ্টা বা উদ্যোগের গুরুত্বটা কিন্তু অস্বীকার করা হয়নি।
একদম ঠিক। এই বিষয়গুলোই আসাদের কাজের মূল সুর।
তার প্রধান লক্ষ্যই ছিল কোরআনের বার্তাটাকে যুক্তির সাথে, সহানুভূতির সাথে আর এর ঐতিহাসিক ও ভাষাগত প্রেক্ষাপটটা ঠিক রেখে আধুনিক মনের কাছে পৌঁছে দেওয়া।
হুম
তার কাজ আমাদের এটাই শেখায় যে কোরআন বা এই ধরনের গভীর কোনো টেক্সট বুঝতে হলে একটা খোলা মন লাগে, গভীর চিন্তা লাগে আর মূল উৎসের প্রতি বিশ্বস্ত থাকার চেষ্টা করতে হয়। শুধু শব্দের অর্থ নয়, এর ভেতরের স্পন্দনটা অনুভব করা জরুরি।
আসাদের সেই কথাটা আবার মনে পড়ছে, জ্ঞান বাড়লে নাকি কোরআনের নতুন অর্থ খুঁজে পাওয়া যায়। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। আজকের এই যুগে যখন জ্ঞান বিজ্ঞান এত এগিয়েছে, বিভিন্ন সংস্কৃতির এত মেলবন্ধন ঘটছে, সেখানে একজন ব্যক্তির নিজস্ব জীবনবোধ, তার অভিজ্ঞতা কিভাবে এমন একটা প্রাচীন গ্রন্থকে নতুন আলোয় বুঝতে সাহায্য করতে পারে, এটা আসলে ভাবনার বিষয়।
অবশ্যই ভাবনার বিষয়। আর যারা এই ভাবনার গভীরে যেতে চান, মোহাম্মদ আসাদের the message of the Quran তাদের জন্য নিঃসন্দেহে একটা অসাধারণ অবলম্বন হতে পারে।
নিশ্চয়ই, এটি তো কোরআন বোঝার ক্ষেত্রে একটা মাইলফলক কাজ হিসেবেই ধরা হয়।
হ্যাঁ, তা বটেই।
বেশ, আজকের মতো তাহলে এখানে শেষ করা যাক। আমাদের সাথে এই গভীর অনুসন্ধানে যোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।